হ্যালো এব্রিয়ন কেমন আছেন সবাই আশা করি সবাই খুব ভালো আছেন চলে আসলাম ইসমাইল টেক বিডি চ্যানেলে আপনাদের জন্য আরও নতুন একটি ভিডিও নিয়ে আজকের আপনাদের সাথে কথা বলবো এসপি এলিট বুক এইট ফোর জিরো জি এইট নিয়ে ফিচার্স পোর্ট ফ্যাসিলিটি কনফিগারেশন প্রাইস বোল্ট কোয়ালিটি আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক প্রথমে আমরা যেটা নিয়ে কথা বলবো প্রসেসর এসপি এল ইড বুক এইট ফোর জিরো জি এইট কোরাই ফাইভ এলিভেন জেনারেশন টু পয়েন্ট সিক্সটিন গিগাহট উইথ ইনটেল এইট এম বি এল থ্রি ক্যাশ ফোর কোর্স এইট থ্রেটস পোর্স টু থান্ডাৰ ব'ল্ট ফ'ৰ উইথ ইউচ বি ফ'ৰ টাইপ চি ফ'ৰ্টি জি বি পি চিগনেলিং ৰেট ইউচ বি পাৱাৰ ডেলিভাৰী ডিছপ্লে' পৰ্ট ওৱান পইণ্ট ফ'ৰ টু চুপাৰ স্প্ৰীড ইউচ বি টাইপ এ ফাইভ জি বি চিগনেলিং ৰেট অন চাৰ্জিং অন হেডফোন মাইক্ৰ'ফোন কম্বোজেক অনএসডি এম আই টু জিরো বি অন এসি পাওয়ার গ্রাফিক্স ইনটেল আইডিস এক্স গ্রাফিক্স ফোরটি ইঞ্চি ডায়াগোনাল এফএসডি ডিসপ্লে ল্যাপটপটি একদমই স্লিম ওয়েট এক কেজি বত্রিশ গ্রাম মাত্র কালার সিলভার আমরা একটু আমাদের প্রোডাক্টটার রিভিউ দেখে আসি ব্যাক পার্ট ফরম পার্ট সি পার্ট